সকাল আমার সব বন্ধুদের, আজকে উত্থান একাদশী, সবাইকে অনেক শুভেচ্ছা। তো যাই হোক, আজকে উত্থান একাদশীর ব্রত করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে আজকের দিনটা কাটাই। তো দেখতে পাচ্ছ, স্নান করে প্রথমে এক ঘটি জল নিয়ে নিয়েছি, তুলসী পিঁড়িতে দেব। তো দেখো এখন ঘরে চলে এসেছি, ঘরে এখন পুজোর জোগাড় করা হয়েছে। রান্নাঘরে চলে এসেছি এখন, স্নান পুজো কমপ্লিট। এখন দেখো রান্না হয়েছে সয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল। আমরা খাবো না, কিন্তু বাড়িতে আরও বেটা ছেলেরা আছে, তারা খাবে। তারা ধরো কাজ বাজ করছে, না খেলে হবে না। আর রান্না হবে শাক ভাজা, আর এখন আমি লাউ ঘন্ট চাপিয়েছি। রান্না করি, তারপর তোমাদের দেখাচ্ছি। শাক ভাজা কিন্তু বেশ ভালোই লাগে। তো কারা কারা মূলো শাক খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি এখনও কিছু নিইনি, মানে সেবা নিইনি এখনও। একাদশী ব্রত করছি যেহেতু, একটু বাদে পুজো দেওয়া হয়েছে, ভোগের প্রসাদ নেব, তখন দেখাচ্ছি কী নিই, দেখতে থাকো। আমাদের একাদশীর প্রসাদ রেডি, এখন আমরা তিনজনেই নেব। এটাই আছে প্রসাদ, এটাই আছে শরবত। দাও মাকে দিয়ে দাও। দামোদর মাস, দামোদর মাসের শেষ একাদশী, যেটা খুবই ভালো একাদশী, উত্থান একাদশী। তা আমরা এক একজন করে প্রদীপ দান করছি তুলসী পিঁড়িতে। শুধু আজকে না, প্রত্যেক দিনই করা হয়, তো তোমাদের দেখানো হয় না, কিন্তু আজকে যেহেতু শেষ, এর জন্য আমি দেখাচ্ছি তোমাদের। তো দেখো মাটির প্রদীপ বানিয়েছি একটু আগে আমি। প্রদীপ ধরার নিয়ম এইভাবে নিতে হবে, এইভাবে চরণে তিনবার, বক্ষে দুবার, মস্তকে চারবার, আর পুরো শরীরে সাতবার। এবার নিয়ে যাব তুলসী পিঁড়িতে। একটা প্রদীপ বানানো আছে, তুমিও দিয়ে দাও। দেখো এখানে দুজনা দিয়ে গেছে, তিনজনা, আমি একটা দেব। তো দেখো এখন রাত্রের সময়, রাত্রেবেলায় দুধ জাল দেওয়া হচ্ছে, এই দুধটা সেবা নেওয়া হবে। তোমরা কে কিভাবে একাদশী ব্রত পালন করো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।